এ ভাইয়া, এই এদিকে শোনেন তো।
জি।
হুম ভাই, এটা কি শিমুলতলি গ্রাম?
হ্যাঁ ভাইয়া, এটা তো শিমুলতলি গ্রাম না, এদিক দিয়ে যায় সামনের মোড়টা আছে, মোড়টা পার হয়ে গেলে শিমুলতলি গ্রাম। আপনি কাকে খুঁজছেন?
আমি খুঁজতেছিলাম স্মৃতিকে।
এভাবে মানুষ খুঁজলে পাওয়া যায়? বাবার নাম কি? আজব তো।
দেখুন ভাই, আমি তো এত কিছু জানি না, আমরা একই সঙ্গে কলেজে লেখাপড়া করি, স্টুডেন্ট, তো শুধু এইটুকুই জানি যে বগুড়া শিমুলতলি স্মৃতিদের বাসা।
দেখেন ভাই, আমি তো জানি পাশের গ্রামটাই, দেখেন খুঁজে যদি পান। আর আপনি তো বাবার নামটাও তো বলতে পারছেন না। শিমুলতলি তো এতটুকু গ্রাম না ভাই, বিশাল বড় একটা গ্রাম।
ও ও আচ্ছা। তা স্মৃতি, তোমাকে এত বড় গ্রামে কোথায় খুঁজবো? তুমি হোয়াটসঅ্যাপ বন্ধ করেছো, মেসেঞ্জার বন্ধ করেছো, ফেসবুক বন্ধ করেছো, পুরো ইন্টারনেট বন্ধ করেছো, তোমার তো কোনো অস্তিত্বই খুঁজে পাচ্ছি না। তুমি কি আমার জীবনের স্মৃতি হয়েই থাকবে? তোমাকে তো আমি খুঁজেই পাচ্ছি না।
ভাই, আপনি কাঁদছেন কে?
আমি তো স্মৃতিদের বাসা খুঁজতেছি, তুমি কি জানো স্মৃতিদের বাসা কোথায়?
তুমি মেলা মানুষ দেখছে, আপনি আপনি মতো সেরা পাগল। এভাবে কি মানুষ খুঁজে পাওয়া যায়? যান।
হ্যাঁ, আমি তো পাগলই, তা না হলে কি এই অজপাড়া গ্রামের মেয়ের সঙ্গে প্রেম করি?
তুমি যদি ছুটিতে না আসতা তাহলে কি আমি তোমাকে পাইতাম?
হ, মিষ্টি কথায় চিরা ভিজানা ভালোই শিখছ।
আসলেই তুমি আমার এই জংপড়া জীবনটাকে রং করে দিলে, খুবই ভালো লাগলো।
আমি বুঝি রঙের বৈঠো।
আচ্ছা শোনো, আজকে বৈকেলে দুইজনে ওই মোমিন পার্কে যাব।
ওকে।
আমি বুঝতে পারছি আপনি সারা রাত চুরি করছেন, করে এখানে আসে ঘুমিয়ে পড়ছেন।
আরে ভাই, আপনি এসব কি বলেন? আমি চুরি করব কেন? আমি স্মৃতিকে খুঁজতে খুঁজতে খুব ক্লান্ত হয়ে পড়ছি।
স্মৃতি? স্মৃতি কে ভাই?
স্মৃতি হচ্ছে আমার ভালোবাসার নাম। দুইজনে একসঙ্গে কলেজে লেখাপড়া করতাম, সে ঈদের ছুটিতে চলে আসছে। আমার কাছে দুইটা ঠিকানা আছে, এক স্মৃতি আর এক শিমুলতলি গ্রাম। শিমুলতলি গ্রামে তো ঠিকই আসলাম, কিন্তু স্মৃতিকে খুঁজে পাচ্ছি না। আর ফেসবুক, মেসেঞ্জার, টুইটার, হোয়াটসঅ্যাপ সব কিছু বন্ধ করে রাখছে, তার সঙ্গে কোনো যোগাযোগ নাই আমার। আপনি কি স্মৃতির বাসা চেনেন? আমি স্মৃতিকে ছাড়া বাঁচবো না ভাই।
ও বুঝতে পারছি, আপনাকে আমি চলেন স্মৃতির বাসায় নিয়ে যাব, চলেন। ভাই আপনি খুব ক্লান্ত, ব্যাগটা আপনি আমার কে দেন, আপনি আমার বাসায় যায় আগে নাস্তা করবেন। আসেন
এই পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, তা আপনাকে দেখেই বুঝলাম। আপনি স্বয়ং একজন ফেরেশতা। চলেন ভাই।
ভাই। আপনি এই দিক দিয়ে ওই গলি দিয়ে ওই মুখে ব্যাগ ঘুরাই ওই মুখে ওটাই স্মৃতি করে পারি। আপনি যান, আমি একটু প্রস্রাব করে আসি। যান।
আমার ব্যাগ।
কাম তো হয়ে গেছে, কাম হয়ে গেছে।
স্মৃতি, স্মৃতি বাসায় আসো।
এই কে? স্মৃতি নাই?
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে তো চিনলাম না বাবা।
আমি ঢাকা থেকে আসছি আঙ্কেল। স্মৃতি আর আমি একসঙ্গেই কলেজে লেখাপড়া করতাম।
ও, বিষয়টা বুঝতে পারছি।
তো আঙ্কেল স্মৃতি কোথায়?
আচ্ছা দাঁড়া, আমি স্মৃতির ভাইকে পাঠাচ্ছি।
কে কে আপনি?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আপনাকে তো সঠিক চিনলাম না।
ভাই, আমাকে কি ভিতরে আসতে বলবেন না?
আরে মিয়া, তোমাকে চিনলাম না, তুমি মানব না দানব, কোথায় থেকে উড়ে আসছো? তোমাকে ভেতরে আসতে বলবো মানে?
আমি স্মৃতিকে চাচ্ছিলাম, স্মৃতি আর আমি একই কলেজে লেখাপড়া করতাম।
স্মৃতি মারা গেছে আজ থেকে এক মাস আগে, তুমি স্মৃতির খবর নিতে আসছো?
আ স্মৃতি মারা গেছে? ভাই আমার একটা কথা শোনেন প্লিজ, দাঁড়ান আমার।
যাও তো, তুমি ঝামেলা করো না, যাও।
এই ছেলেটা তো আছে এখনো। এই ছেলে, এই তুমি এখনো যাওনি?
আঙ্কেল আমি একটা কারণে এখানে আসছি, স্মৃতির কবরটা একটু দেখাবেন আমার?
হুম, এটা তো রাজুর কাম। স্মৃতি তো মরেনি, মিশে একটা বলে দিছে। আচ্ছা আমিও একটা কবর দেখে দেই। এই পাশ দিয়ে যাও, যা দেখবে আস্তার পাশেই স্মৃতির কবর দেওয়া আছে।
শোনো, আজকে একটু আমার বাবার বাড়িতে যাইতে ইচ্ছে করতেছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
এটাই হয়তো আমার স্মৃতির কবর হবে। স্মৃতি, স্মৃতি তুমি আমাকে ছেড়ে চলে গেলে, এভাবে আমাকে একা ফেলে চলে গেলে স্মৃতি।
স্মৃতি, তুমি আমাকে একা ফেলে চলে গেলে, আমাকে কেন নিয়ে গেলে না? স্মৃতি, তুমি আমাকে তুই কেন চলে গেলে? আল্লাহ, তুমি স্মৃতিকে তুমি জান্নাতবাসী করো। অনেক স্বপ্ন ছিল স্মৃতি আর আমি দুজন মিলে একসঙ্গে সংসার করব। আরে স্মৃতি, তুমি বেঁচে আছো?
স্মৃতি, তুমি ওকে চেনো?
স্মৃতি, স্মৃতি তুমি কি মিথ্যে কথা বলতেছো?
এই তুই আমার ওয়াইফকে মিথ্যাবাদী বলতেছিস, তোর তো সাহস তো কম নয়।
ভাই, অনেক কথা বলতে সাহস লাগে না, আবেগই বলে দেয়। আমার আবেগই সব কিছু বলতেছে। আপনি স্মৃতিকে জিজ্ঞাসা করেন।
এই গোষ্ঠী মারি তোর আবেগের, ফাজলামি করিস এখানে না। স্মৃতি, তুমি কিছু বলতেছো না কেন?
আমি কি বলবো, যা বলার তো আমি বলেই দিছি।
দেখো স্মৃতি, তুমি মিথ্যের আশ্রয় নেবা না। তোমার কি বিয়ে হয়েছে?
এই তোকে কি ওর বাপ ভাই দাওয়াত দিতে ভুল করছে? ফোকন্নির বাচ্চা, তোকে যাতে শোন, তোকে যেন এই শিমুলতলি গ্রামে আর না দেখি, যা ফোকন্নির বাচ্চা। এই চলো।
এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই, এ ভাই, ভাই,
এইবারকার যে পরিস্থিতি, এই দক্ষিণ সাইডে এক টন গেছে, পশ্চিম সাইডে এক টন গেছে, এই যে আর পাঁচ টন তো আগেই খাইয়ে ফেলে দিছি। তা এখন বর্তমানে যে পরিস্থিতি, এইবার ইলেকশনে যদি আমি দাঁড়াই তাহলে এবার তোমাকে কেউ ভোট দেবে না। তোমরা কিছু করো, তোমরা খালি চুপচাপ থাকলে হবে? কাজ কাম তোমরা চালাও।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, এর অবস্থা কে, কি আছে
চেয়ারম্যান সাহেব? এরে তো আমি পলের পাল্লার উপর দেখিলাম, ওই জন্য আপনার কাছে আমি আনলাম। এরে তো আমি চিনতে পারতেছি না
আসলে? আর হয়েছেটা কি, এরকম টলমল করতেছে কিসের জন্য?
চেয়ারম্যান সাহেব, এটা তো আমি বলতে পারবো না, এক তো আমি চিনি না।
এই ব্যাটারে পানি মারে হুঁশ করতো।
ও ভাই, চেয়ারম্যান সাহেব খুলছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি এই গ্রামে আসছিলাম স্মৃতিকে খুঁজতে। স্মৃতি আর আমি কলেজে লেখাপড়া করতাম, আর একসঙ্গে আমরা দুইজন দুইজনকে ভালোবাসতাম। আমি ওকে খুব ভালোবাসি। ওকে খুঁজতে খুঁজতেই এখানে আসছি। ভালোবাসা তো অপরাধ না।
ও, ভালোবাসা করা কোনো অপরাধ না, কিন্তু ভালোবাসা করতে কে বলছে? এ দিত দিত দুটো থাপ্পড় এখান থেকে সরে দে। চেয়ারম্যান বাড়ির আশেপাশে জানে এই সব আবর্জনা না দেখি।
ভুল মানুষের প্রেমে পইরা হইয়া গেলাম ভুল, জীবন থেকে ঝরিয়ে গেল আশার যত ফুল। ভুল মানুষের প্রেমে পইরা হইয়া গেলাম ভুল, জীবন থেকে ঝরিয়ে গেল আশার যত ফুল। আর আশা নাহি বান্দি।
এইবার দেখে মনে হচ্ছে তুই আমার করবি, এইরকমই হওয়া চাই। সবসময় স্মার্ট থাকবো, অ্যালার্ট থাকবো, ঠিক আছে?
ঠিক।